পুলিশ সদস্য যারা অতি মাত্রায় অতি উৎসাহী হয়ে দলীয় লেজুড়বৃত্তি করার কারণে আজকে পুলিশের যে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমরা আপনাদের সাথে একমত যে তাদেরকেও আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদেরকেও বিচার ব্যবস্থা, একই সাথে বিভাগীয় যে সকল ব্যবস্থা আছে সেটি ইনশাল্লাহ অবশ্যই করা দরকার এবং সেটা করলে পরবর্তীতে ভবিষ্যৎ প্রজন্ম আর কখনোই এই ধরনের অপকর্ম বা অপেশাদার আচরণ আর কখনো কেউ করার দুঃসাহস দেখাবে না। আপনারা বলেছেন, আমি আমার শহীদ সাংবাদিক তোরাব ভাইয়ের যাতে তার আত্মার আমরা যাতে শান্তি পাই, যদি আমরা সুষ্ঠু তদন্ত করে সেটা সঠিক বিচার করতে পারি, এখন তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, তার পরিবার পরিজনের প্রতি আমাদের সমবেদনা আছে এবং আমরা বিশ্বাস করি এটির যদি সঠিক সুষ্ঠু তদন্ত ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। আমাদের তরফ থেকে সর্বাত্মক এখান থেকে যে অপরাধী সে অপরাধী, এখানে সে কি পুলিশ না পাবলিক নাকি কি কোন কোন দলে ছিল সেটি আসলে দেখার বিষয় না। আমরা অপরাধীকে অপরাধী হিসাবেই চিনব এবং কোনোভাবেই আমরা কোনো হত্যা, ধর্ষণ বা অন্যান্য গুরুতর অপরাধী করে পার পেয়ে যাবে সেই পুলিশ আমরা আসলে দেখতে চাই না এবং সেই পুলিশের সদস্য আমরা হতে চাই না। আমরা মাথা উঁচু করে গর্ব করে যাতে এখানে মানুষের পাশে দাঁড়াতে পারে, শান্তিপ্রিয় মানুষ বিশেষ করে যারা আসলে যাদের বলার জন্য কেউ থাকে না। আপনারা বলেছেন যে অটো টেম্পো যে উনি একজন আসলে যাদের পাশে কেউ থাকে না, আমরা আসলে ওই পুলিশই করতে পছন্দ করি, কেউ বলবে না তার জন্য আমরা থাকবো, আমরা সবাই মিলে থাকবো। আপনাদের সেই আমি লক্ষ্য করেছি আপনাদের যে ধরনের চিন্তা চেতনা, এইটি ক্ষেত্রে আমার মনে হয় আমাদেরও অনেক সহযোগিতা সহজ হবে। সব এক্ষেত্রে আপনারা আমাদেরকে একটু তথ্য দিয়ে সঠিক তথ্যটা পেলে আমাদের জন্য একটু সহজ হবে। যদি সেক্ষেত্রে ভিডিও ক্লিপ থাকে যারা অস্ত্রধারী ছিল, সেটি আসলে একটি আতঙ্কের বিষয়, এটা সকলের জন্যই তো। এবং এই অস্ত্রগুলা তাদেরকে তো নির্দেশনা দেওয়ার পরেও তারা জমা দেন না। আমরা আজকে আপনাদের মাধ্যমে অত্যন্ত কঠোরভাবে আমরা বলতে চাই যে তাদেরকে আমরা, তারা কেন, তার কি উদ্দেশ্য কি তাদের, তারা এখানে এক ধরনের সন্ত্রাসী বা অন্য রকমের তাদের যে দুর্বৃত্ত করার মানসিকতা থাকে, সেক্ষেত্রে আমরা যারা সচেতন নাগরিক আপনারা যারা আছেন এবং আমরা আমাদের তরফ থেকে এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো ছাড় দেওয়া হবে না, কঠোর হস্তে আমরা এটা অবশ্যই দমন করবো ইনশাআল্লাহ। আপনারা বলেছেন যে পুলিশের উপস্থিতি একটু আসলে কম দেখা যাচ্ছে ক্ষেত্রে ক্ষেত্রে, তবে সেটা আপনারা সকল সবকিছুই জানেন যে আসলে একটি ঘটনার পরে এবং পুলিশের উপরে যে ধরনের কিছু নিরীহ নির্দোষ পুলিশও আসলে পুলিশ হলেই সেটা আসলে যে আমরাও তো যেমন আমরা যে ক্ষেত্রে ক্ষেত্রে আমরা তো ভিকটিম ছিলাম, আমরা নিজেরাও ভিকটিম ছিলাম। এখন পুলিশ হলেই অনেক সময় একটা সেন্টিমেন্ট, এটা আমি জনগণের কোনো দোষ দিব না, এটা আমাদের কারণে এটা তৈরি হয়েছে এবং সেক্ষেত্রে আসলে কেউ কেউ তারাও এরকম ভাবে হত্যার শিকার হয়েছে।